খরুন অঞ্চলে তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত হল বিশেষ অঙ্কন প্রতিযোগিতা। এই দিনের প্রতিযোগিতায় প্রায় 200 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি ছিল তৃণমূল অঞ্চল সভাপতি মহাদেব সাহা ও খরুন অঞ্চল কমিটির উদ্যোগে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান সুমিত্রা লেট, অঞ্চল সভাপতি মহাদেব সাহা এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্বরা অমলকান্ত দাস, নিরঞ্জন মণ্ডল, রাজীব মণ্ডল এবং বাসুদেব সাহা। প্রতিযোগিতার মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে নেতাজির সংগ্রামী জীবন ও দেশপ্রেমের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। অনুষ্ঠানের শেষে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। অমলকান্ত দাস মহাশয় বলেন, নেতাজির আদর্শ আজও আমাদের পথ দেখায়। নতুন প্রজন্মকে এই আদর্শে উদ্বুদ্ধ করাই আমাদের লক্ষ্য। প্রধান সুমিত্রা লেট মহাশয়া বলেন, নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয়। ভবিষ্যতে এই ধরনের আরও অনুষ্ঠান হবে। Bureau report, Tarapith TV.
কি এঁকেছিলে আজকে?
আজকে আমি এঁকেছি নেতাজি সুভাষচন্দ্র বসু। আমি এঁকেছি একটা সিনারি।
তোমার নাম?
অনুষ্কা মণ্ডল।
এই নিয়ে কোথাও কি শেখো? আঁকা তো কোন স্যারের কাছে?
হ্যাঁ। অসীম স্যার।
আজকে কোথায় আঁকা করলে, প্রতিযোগিতা করলে?
কবিচন্দ্র।
লাগছে।
কি এঁকেছিলে আজকে?
আজকে আমি একটা রাধাকৃষ্ণের ছবি এঁকেছি।
কোথায় আঁকছে?
এইটা মানে এখানে তো কবিচন্দ্রপুরে।
পার্টি অফিস।
হ্যাঁ, পার্টি অফিসে।
কি এঁকেছিলে আজকে?
আজকে একটা রাধাকৃষ্ণর একটা অয়েল মানে একটা কালার দিয়ে একটা জাস্ট একটা এমনি।
এই যে এই ছবিটা এঁকে তুমি কি ভাবছো ফার্স্ট বা সেকেন্ড হবে?
জানি না কি, দেখা যাক।
এই যে চান্স করে দিয়েছে, এটা কতটা আশাবাদী করছো?
এটা।
কতটা আনন্দ হচ্ছে?
অনেকটা আনন্দ।
এই যে চান্স করে দিয়েছে, তো কতটা ভালো লাগছে?
চান্স করে দেওয়ার জন্য তাকে ধন্যবাদ দেব।
আজকে কি কি এঁকেছিলে?
আমি একটা সিনারি এঁকেছি, এই গ্রাম অঞ্চলের জন্য একটা সিনারি।
এই নিয়ে কি ফার্স্ট, সেকেন্ড বা থার্ড কিছু পুরস্কার আছে এই নিয়ে?
হ্যাঁ, আছে।
তোমার নাম?
আমার নাম ঝিলিক মণ্ডল।
কোথায় করলে আজকে?
আজকে গোবিন্দপুরের পার্টি অফিসে করেছি।
নাম কি?
তবেও
আজকে কি ছবি এঁকেছিলে?
গাছের।
কতটা ভালো লাগছে এখানে ছবি আঁকতে?
ভালো।
কতজন ছিল তোমার বন্ধু?
একজন।
অনেক।
হুম।
তোমার বাড়ি?
করুন।
কি ছবি এঁকেছো আজকে?
আমি একটা রাধা কৃষ্ণের মুখ এঁকেছি।
কোন স্যারের কাছে আঁকা প্র্যাকটিস করো?
আমি হরিশঙ্কর স্যারের কাছে।
কোথায় আজকে এসেছো?
আজকে কবিচন্দ্রপুর পার্টি অফিসে।
তোমার নাম?
আমার নাম এশা খামারু।
স্থান অর্জন করার জন্য কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোথায় আজকে আঁকা প্রতিযোগিতা করেছিল?
আজকে খরুনে মনে হয় এটা, কবিচন্দ্রপুরে।
তোমার নাম?
মৌপর্ণা দত্ত।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
কি ছবি এঁকেছিলে?
আমি দেশাত্মবোধক ছবি এঁকেছিলাম।
আমরা প্রতি বছরই করি, প্রত্যেক বছরই এটা চিন্তাভাবনা থাকে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে নতুন নতুন কিছু করব। তো সেই আদর্শকে, নেতাজির আদর্শকে সামনে নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রকল্প, বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পকে সামনে রেখে যে আমরা বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করতে চেয়েছি যে বাচ্চারা নেতাজি
কতজন বাচ্চা অংশগ্রহণ করেছিলেন এই?
প্রায় 200 বাচ্চা আজকে অংশগ্রহণ করেছে এবং সবাই আনন্দের সঙ্গে অংশগ্রহণ করেছে আমাদের।
ফার্স্ট, সেকেন্ড বা কিছুর জন্য পুরস্কার বা কিছু রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আমরা প্রত্যেককেই পুরস্কার দেবো, সেই সঙ্গে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব বিষয়ই থাকে। প্রথম, দ্বিতীয় যে সবাই টপ লেভেলে যেতে চাই, তা তাদের মধ্যে আরও গ্রো করবে যে আমি আরও ভালো করব, ভালো করব, এটার জন্যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় করেছি এবং প্রত্যেককেই আমরা পুরস্কার দেবো। আমার নাম অমলকান্ত দাস, খরুন অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
মাথায় এলো।
আমাদের এটা প্রতি বছরে হয়, তা এবছর আরও জমাট হলো। আগে হয়েছে, এতটা হয়নি, তবে এবার ভালো হয়েছে, আরও হবে।
আজকে কতজন ছাত্র অংশগ্রহণ করেছিল?
আজকে অংশগ্রহণ করেছিল 200 জন।
এই ছাত্রছাত্রীরা যদি ফার্স্ট, সেকেন্ড, এদের জন্য কোনো কি পুরস্কার রয়েছে?
হ্যাঁ, গিফট দেওয়া হবে, ট্রফি আছে।
আপনার নাম?
আমার নাম সুমিত্রা লেট।